আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, আমরা যারা নতুন সৌদি আরবে আসি, প্রথমেই আমাদের একটি বর্ডার নাম্বার দেওয়া হয়। কিন্তু অনেকেই নতুন আসার পরে বর্ডার নাম্বার খুঁজে বের করি না, আর ভবিষ্যতে এই বর্ডার নাম্বারটি কাঁচা না থাকার কারণে আমরা নানা ধরনের সমস্যায় পড়ে যাই। আগে ইমিগ্রেশন শেষ হওয়ার পর ইমিগ্রেশন অফিসার পাসপোর্টের ভিতরে আপনার বর্ডার নাম্বার লিখে দিতেন, কিন্তু যখন থেকে ই ভিসা চালু হয়েছে তখন থেকে আমরা লক্ষ্য করে দেখেছি আর এই বর্ডার নাম্বারটা আমাদের পাসপোর্টে ইমিগ্রেশন অফিসার লিখে দিচ্ছে না। আমরা যখন সৌদি আরবে প্রবেশ করি, তার নির্দিষ্ট সময়ের ভিতরে বা আপনার ইকামা হওয়ার পূর্বেই যদি আমরা বর্ডার নাম্বারটি বের না করি, তাহলে ভবিষ্যতে আমাদের এই বর্ডার নাম্বারটি কাছে না থাকার কারণে বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়। তাহলে চলুন শিখে নেই কিভাবে খুব সহজে আপনার বর্ডার নাম্বার বের করবেন। প্রথমে সার্চ বার ওপেন করুন। সার্চ বক্সে লিখুন বর্ডার নাম্বার চেক। সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে, কোয়েরি বর্ডার নাম্বার ওপেন করুন। এখানে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। এখানে তিনটি অপশন আপনারা গ্রিন কালার দেখতে পাবেন। নিচের অপশনটি হবে নন জিসিসি সিটিজেন, এটিতে ক্লিক করুন। এরপর একটি নতুন ফর্ম ওপেন হবে। এখানে আপনাকে দিতে হবে visa number, visa issue date এবং ক্যাপচা কোড। ভিসা নাম্বার পাবেন আপনার ভিসার উপরেই একেবারে উপরের দিকে। ভিসা ইস্যু ডেট পাবেন ভিসা নাম্বারের নিচে, যেখানে লেখা থাকে ভ্যালিড ফ্রম। সব ঠিকঠাক বসানোর পর নিচে ইনকোয়ারি বাটনে ক্লিক করুন। এতেই আপনার বর্ডার নাম্বার বের হয়ে যাবে এবং সাথে সাথে আপনার নামও দেখাবে। এখন প্রশ্ন, কেন এই বর্ডার নাম্বার বের করা জরুরি? অনেক সময় কফিলকে খুঁজে পাওয়া যায় না, তখন ইকামার অবস্থা জানার জন্য বর্ডার নাম্বার লাগে। এই নাম্বার দিয়ে আপনি নিজেই আবসির অ্যাকাউন্ট খুলে ইকামার অবস্থা চেক করতে পারবেন। জাওয়াজাত অফিসে গিয়ে টাকা খরচ না করেই নিজে চেক করতে পারবেন। ইকামা না হওয়া পর্যন্ত সিম কার্ড তুলতে হলেও এই বর্ডার নাম্বার কাজে লাগে। কফিল বা কোম্পানি আপনাকে শনাক্ত করতে চাইলে বর্ডার নাম্বারের মাধ্যমেই তা করে থাকে। মানে বর্ডার নাম্বার আপনার প্রবাস জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি নাম্বার। প্রিয় ভাই, আমার পরামর্শ হল সৌদি আরবে আসার সঙ্গে সঙ্গেই এক দুদিনের মধ্যেই বর্ডার নাম্বার বের করে আপনার কাছে লিখে রাখুন বা সেভ করে রাখুন। আশা করি প্রিয় ভাই আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি উপকারী মনে হয় শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।